Realme C eleven ভাই আজকে বক্স চার্জার সহ পেয়ে যাচ্ছেন মাত্র ভিউয়ার্স তিন হাজার টাকায়। টেকনো পপ ফাইভ লাইট এটা আজকে অফারে থাকবে শুধুমাত্র চার হাজার টাকায়। Samsung F twenty three five G ভাই সর্বকালের সেরা প্রাইসে থাকবে অনলি নয় হাজার টাকা। ভিভো ওয়াই সতেরো ভাই আজকে পাইকারি দামে পেয়ে যাচ্ছেন অনলি পাঁচ হাজার ছয়শো টাকায়। আইফোন ইলেভেন ভাই আজকে অফারে পেয়ে যাচ্ছেন শুধুমাত্র বাইশ হাজার টাকায়। পিক্সেল সেভেন ভাই আজকে অফারে পেয়ে যাচ্ছেন শুধুমাত্র একুশ হাজার টাকায়।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আজকে কিন্তু ফোনের পাইকারি একটা শপে চলে আসছি। অবশ্যই এই শপটি ভিজিট করলে আপনি তিন হাজার চার হাজার টাকায় ফোন পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন এই পাশে আইফোনের হিউজ কালেকশন, এ পাশে রিয়েলমির কালেকশন আছে, স্যামসাং এর কালেকশন আছে, অপো ভিভোর তো হিউজ কালেকশন। আর যারা রেডমির গেমিং ফোন চান, এই যে ভিউয়ার্স দেখতে পাচ্ছেন সারি সারি রেডমির ফোন, গেমিং ফোনগুলো আছে, এগুলো আজকে কারি কারি অফার থাকবে। তাই বলবো সম্পূর্ণ ভিডিওটি না টেনে দেখবেন। আমাদের আজকের এই ভিডিওতে সহযোগিতা করবেন হাবিব ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন? এই তো ভাই আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ আমি ভালো আছি।
আবারও ভিউয়ার্সদের জন্য অনেকদিন পরে চলে আসলাম নতুন আরো একটি ভিডিও নিয়ে।
অবশ্যই
ইনশাআল্লাহ আজকের ভিডিওতে গত ভিডিও থেকে আরো প্রাইস কম থাকবে।
আরো প্রাইস কম থাকবে।
গত ভিডিওতে যে প্রাইসটা ছিল ওই প্রাইস থেকে ইনশাআল্লাহ আজকে প্রত্যেকটা ডিভাইস আরো বেশি বেশি ডিসকাউন্ট থাকবে।
ওকে, সবার স্বপ্ন পূরণ হবে আজকে কিন্তু।
সবার স্বপ্ন ইনশাআল্লাহ পূরণ হবে। যারা আমাদের কাছ থেকে ঢাকার বাইরে প্রোডাক্ট নিতে যাচ্ছেন অনলি পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করতে হবে।
ওকে হুম
শুধুমাত্র পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করবেন, নাম নাম্বার ঠিকানা দিবেন। সুন্দরবন কুরিয়ার সার্ভিস এবং স্টেড ফাস্টের মাধ্যমে ঢাকার ইয়া ঢাকার বাইরে এবং ঢাকার মধ্যে সব জায়গায় আমাদের কাছ থেকে প্রোডাক্ট নিতে পারবেন।
ওকে, আপনার শপ অ্যাড্রেস?
শপ অ্যাড্রেস হচ্ছে আমাদের মিরপুর দশ নম্বর, ঢাকা মিরপুর দশ নম্বর শাহআলী প্লাজা। শাহআলী প্লাজার পাঁচতলায় ঠিক এক্সেলেটার লিফটের সাথে। এখানে আসলে আমাদের দোকান ফাহিম টেলিকম, এখানে আসলে আমাকে পেয়ে যাবেন।
ওকে, আর ওয়ারেন্টি গ্যারান্টি কেমন দিবেন যেহেতু used phone?
প্রত্যেকটা ডিভাইসের সাথে সাত দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন। স্টিকারগুলো রাখবেন সাত দিন। সাত দিনের মধ্যে যে কোনো সমস্যা হবে আমরা সেম মডেল চেঞ্জ করে দিব, শুধুমাত্র টাচ ডিসপ্লে ব্যতীত।
Okay ওকে, টাচ ডিসপ্লে ব্যতীত যে কোনো প্রবলেম হলেই কিন্তু চেঞ্জ পেয়ে যাচ্ছেন। শুরু করে দিতে হলে।
কে শুরু করব হচ্ছে ভাই Vivo Y ninety one C দিয়ে ভাই।
হুম
Vivo Y ninety one C এটা হান্ড্রেড পার্সেন্ট জেনুইন হাতের ইউজ ফোন। এটা আজকে প্রাইস থাকবে অনলি তিন হাজার পাঁচশো টাকা।
ওকে, তিন হাজার পাঁচশো টাকা,
আরও তিনশো টাকা এই ডিভাইসের প্রাইস কম থাকবে, অনলি তিন হাজার দুশো টাকা।
অনলি তিন হাজার দুইশো টাকায়।
তিন হাজার দুশো টাকা এক পিসি আছে, যার লাগবে স্ক্রিনে দেওয়া নাম্বারে দ্রুত যোগাযোগ করবে।
ভিউয়ার্স, এই অফার হারালে কাঁদতে হবে হারালে, কিন্তু এত কমে কিন্তু আর কোথাও পাবেন না।
এরপর ভিউয়ার্স আমাদের কাছে পাবেন Oppo A three S একটা আছে, চার জিবি চৌষট্টি জিবি ভেরিয়েন্ট ভাই।
হ্যাঁ ওকে,
চার জিবি চৌষট্টি জিবি ভেরিয়েন্ট, এটারও দাম থাকবে অনলি তিন হাজার দুইশো টাকা ভাই।
এটাও তিন হাজার দুইশো, এটাও তিন হাজার দুইশো টাকায় Oppo A three S.
এটাও তিন হাজার দুইশো টাকা,
Vivo ভিভোর ডিভাইস পাবেন তিন হাজার দুইশো, অপোর ডিভাইস পাচ্ছেন তিন হাজার দুইশো টাকায়।
তিন হাজার দুইশো টাকা। এরপর আমাদের কাছে পাবেন টেকনো পপ ফাইভ লাইট, এটার দাম থাকবে মাত্র ভাই চার হাজার দুইশো টাকা।
ওকে, তারপর ওকে ভাই, এত বড় একটা ডিসপ্লের ফোন
এত বড় ডিসপ্লে phone price আজকে একেবারে কমায় দিলাম। গত ভিডিওতে ছিল পাঁচ হাজার টাকা, আজকে প্রাইস থাকবে অনলি চার হাজার দুইশো টাকা, চার হাজার দুইশো টাকা।
অনলি চার হাজার দুইশো টাকা। ওকে, তারপর
এরপর পাবেন হচ্ছে ভাই রেডমি নোট সেভেন ভাই, চার জিবি চৌষট্টি জিবি, নোট সেভেন, এটা আজকে প্রাইস থাকবে অবিশ্বাস্য প্রাইস, অনলি পাঁচ হাজার পাঁচশো টাকা।
রেডমি নোট সেভেন, হুম ওকে, অনলি পাঁচ হাজার পাঁচশো,
স্ন্যাপড্রাগন ছয়শো পঁয়ষট্টি গেমিং প্রসেসরের ফোন ভাই, অনলি পাঁচ হাজার পাঁচশো টাকা।
অনলি পাঁচ হাজার পাঁচশো টাকা রেডমি নোট সেভেন।
এটাও কিন্তু এক পিসই আছে ভাই।
ওকে, এক পিসি আছে। তারপর
এরপর পাবেন ভাই রিয়েলমি সি ইলেভেন ভাই, সি ইলেভেন এটা অরিজিনাল বক্স আছে এবং চার্জারও আছে, শুধু এটা সমস্যা আছে ক্যামেরা ভাই, ক্যামেরাটা একটু সমস্যা আছে, প্রাইস এই কারণে মাত্র তিন হাজার টাকা ভাই, তিন হাজার টাকা ভাই, অনলি তিন হাজার টাকা,
সি ইলেভেন, ওকে, ক্যামেরাতে মাত্র তিন হাজার টাকা, অনলি তিন হাজার টাকায় কিন্তু রিয়েলমি সি ইলেভেন বক্স, তাই না ভাই?
বক্স চার্জার সব সহ আছে ভাই।
সব সব পেয়ে যাবেন। ওকে, তারপর রেডমি নাইন এ অল ওকে,
এরপর পাবেন ভাই রেডমি নাইন এ, এটা অল ওকে আছে ভাই, পাঁচ হাজার এমপিআর ব্যাটারি, একেবারে আনটাচ ফোন, প্রাইস থাকবে মাত্র চার হাজার তিনশো টাকা, চার হাজার তিনশো টাকা জি।
মাত্র চার হাজার তিনশো টাকা, মাত্র চার হাজার তিনশো টাকা। তারপর
এরপর ভিউয়ার্স আমাদের কাছে পাবেন হচ্ছে Oppo A three S ভাই, Oppo A three S, যারা পাইকারি আমাদের কাছ থেকে ফোন নিতে চাচ্ছেন এই ফোনগুলো কালেক্ট করতে পারেন।
A three S, okay,
পাইকারি দামে ভিউয়ার্স পেয়ে যাবেন অনলি চার হাজার আটশো না সাতশো না, চার হাজার পাঁচশো টাকা, অনলি চার হাজার পাঁচশো টাকা।
অনলি চার হাজার পাঁচশো, ইতিহাসের সেরা প্রাইস।
ইতিহাসের সেরা অফার, একেবারে hundred percent fresh condition, box charger সহকারে কিন্তু পাবেন, খুবই ভালো ক্যামেরা ভাই।
ওকে, ক্যামেরা কোয়ালিটি কিন্তু বেস্ট কোয়ালিটি ভিউয়ার্স দেখতে পারছেন, যারা নিতেছেন নিতে পারেন। তারপর
এরপর পাবেন হচ্ছে Oppo A nine twenty twenty, Snapdragon ছয়শো পঁয়ষট্টি গেমিং প্রসেসরের ফোন, পাঁচ হাজার এমপিআর ব্যাটারি, প্রাইস থাকবে ভিউয়ার্স খুবই কম, অনলি সাত হাজার টাকা, অনলি সাত হাজার টাকা।
A nine twenty twenty কত দিবেন আজকে? অনলি সাত হাজার টাকা,
এই ফোনটা যে নেবে সেই জিতবে ভাই, খুবই ভালো ফোন।
সেই জিতবে। ওকে, তারপর
এরপর পাবেন হচ্ছে ফাইভ জি ডিভাইস ভাই, Oppo A fifty six five G, প্রত্যেকটা কালার কিন্তু ভাই অ্যাভেলেবেল আমাদের কাছে আছে, হান্ড্রেড পার্সেন্ট ফ্রেশ কন্ডিশনের ডিভাইস, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, বক্স আছে, চার্জার আছে, প্রাইস থাকবে অনলি আট হাজার টাকা, শুধুমাত্র আট হাজার টাকা দিয়ে দিচ্ছি ফাইভ জি ফোন।
হুম হুম অনলি আট হাজার টাকা, ফাইভ জি ফোন আট হাজার টাকা কিন্তু বক্স ওয়ারেন্টি গ্যারান্টি সহ।
আজকে কিন্তু প্রাইস গত ভিডিও থেকে কমাই দিলাম ভাই। এরপর পাবেন Oppo A fifty three, A পঞ্চান্ন ফাইভ জি, এটা এ পঞ্চান্ন ফাইভ জি, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, বক্স চার্জার অ্যাভেলেবেল থাকবে, কালারও অ্যাভেলেবেল থাকবে, এটারও প্রাইস থাকবে আট হাজার টাকা ভিউয়ার্স, অনলি আট হাজার টাকা।
ওকে, হুম অনলি আট হাজার টাকা। ওকে, তারপর
এরপর পাবেন হচ্ছে Oppo Reno seven, Reno seven আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, এটা অরিজিনাল বক্স এবং অরিজিনাল চার্জার সহকারে পেয়ে যাবেন অনলি ভিউয়ার্স পনেরো হাজার পাঁচশো টাকা, পনেরো হাজার পাঁচশো টাকা।
Reno seven, ওকে, পনেরো হাজার পাঁচশো, পনেরো হাজার পাঁচশো টাকা কিন্তু পেয়ে যাচ্ছেন।
Oppo F twenty one Pro ভাই, আট একশো আঠাশ জিবি, খুবই সুন্দর ক্যামেরার একটা ডিভাইস।
F twenty one pro,
যারা পনেরো ষোলো হাজার টাকার মধ্যে ভালো ডিভাইস খুঁজতেছেন তারা এই ফোনটা নিতে পারেন। প্রাইস থাকবে অনলি পনেরো হাজার টাকা, অনলি পনেরো হাজার টাকা জি।
okay, অনলি পনেরো হাজার টাকা। ওকে, তারপরে
Oppo Reno to Z ভাইয়া, selfie pop up camera, এটা খুবই ভালো একটা ডিভাইস।
selfie pop up
রেনো টু জেড, এটা আট জিবি র্যামের একটা ডিভাইস, পপ আপ ক্যামেরা, খুবই ভালো একটা ফোন। প্রাইস থাকবে শুধুমাত্র দশ হাজার পাঁচশো টাকা, দশ হাজার পাঁচশো টাকা জি, Oppo Reno to Z.
দশ হাজার পাঁচশো টাকা, দশ হাজার পাঁচশো টাকা Oppo Reno to Z, এটা মার্কেট Price কিন্তু পঁয়ত্রিশ হাজার প্লাস। ওকে,
এরপর পাবেন হচ্ছে আমাদের কাছে ভাই ভিভো ওয়াই এগারো ভাই, পাইকারি দামে এই ফোনটা আমাদের কাছে পেয়ে যাবেন।
ওয়াই ইলেভেন
ভিভো ওয়াই এগারো, ছয় জিবি একশো আঠাশ জিবি, বক্স চার্জার সহকারে থাকবে অনলি ভিউয়ার্স পাঁচ হাজার সাতশো টাকা, আরো দুশো কম, অনলি পাঁচ হাজার পাঁচশো টাকা, পাঁচ হাজার পাঁচশো টাকায় ভিভো ওয়াই এগারো, ছয় জিবি একশো আঠাশ জিবি, বক্স চার্জার সহ।
পাঁচ হাজার সাতশো টাকা, পাঁচ হাজার পাঁচশো টাকা।
যারা পাইকারি ফোন নিতে চাচ্ছেন তারা আমাদের সাথে দ্রুত যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে।
ওকে, তারপর
এরপর পাবেন হচ্ছে আমাদের কাছে ভিভো ওয়াই সতেরো ভাইয়া, ওয়াই সতেরো, এটাও আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, বক্স চার্জার অ্যাভেলেবেল থাকবে, প্রাইস থাকবে ভিউয়ার্স অনলি ছয় হাজার টাকা, আরো দুশো টাকা কম থাকবে, অনলি পাঁচ হাজার আটশো টাকায় ভিভো ওয়াই সতেরো জি, আট দুশো ছাপ্পান্ন ভেরিয়েন্ট।
ভিভো ওয়াই সতেরো অনলি ছয় হাজার টাকা, পাঁচ হাজার আটশো টাকায় ভিভো ওয়াই সতেরো আট দুশো ছাপ্পান্ন ভেরিয়েন্ট। তারপর
ভিভো ওয়াই উনিশ ভাই, ওয়াই উনিশ আজকে একেবারে প্রাইসটা কমাই দিব, গত ভিডিওতে ছিল হচ্ছে সাত হাজার টাকা, আজকে প্রাইস থাকবে মাত্র ছয় হাজার পাঁচশো না ছয় হাজার তিনশো টাকা, ছয় হাজার তিনশো টাকায় ভিভো ওয়াই সতেরো জি।
হুম ছয় হাজার তিনশো টাকা। ওয়াই সতেরো উনিশ উনিশ Vivo Y উনিশ
এরপর পাব ওয়াই উনিশ সরি, এরপর পাবেন Vivo S one pro, in display fingerprint, আট জিবি একশো আঠাইশ জিবি, বক্স চার্জার সহকারে প্রাইস থাকবে মাত্র আট হাজার টাকা, আরো পাঁচশো কমাই দিব যা সাত হাজার পাঁচশো টাকা, সাত হাজার পাঁচশো টাকা।
S one pro মাত্র আট হাজার টাকা, সাত হাজার পাঁচশো। ওকে, সাত হাজার পাঁচশো টাকায় Vivo S one pro.
এরপর পাবেন আমাদের কাছে ভাইয়া Vivo V fifteen, V পনেরো, এটাও আট জিবি র্যামের একটা ডিভাইস, এটাও পপ আপ ক্যামেরা, তো এটার প্রাইসটা কম, প্রাইস থাকবে মাত্র আট হাজার টাকা, শুধুমাত্র আট হাজার টাকা জি।
Vivo V fifteen selfie pop up, okay মাত্র আট হাজার টাকা। এই যে সেলফি পপ আপ, এই যে ভিউয়ার্স দেখতে পারছেন পপ আপ কিন্তু সেলফি পপ আপ ক্যামেরা, কম বাজেটের মধ্যে ভালো একটা ডিভাইস হবে।
এটাও পপ আপ ক্যামেরার ফোন, ভালো একটা ডিভাইস।
ওকে,
এরপর পাবেন আমাদের কাছে Vivo Y twenty S five, Y twenty S, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, এটাও বক্স হবে, চার্জার সহকারে পাবেন সাত হাজার পাঁচশো টাকা মাত্র, অনলি সাত হাজার পাঁচশো।
Y twenty, হ্যাঁ ওয়াই টোয়েন্টি এস অনলি সাত হাজার পাঁচশো টাকা। ওকে, তারপর
Vivo Y twenty one, Y twenty one এটা সর্বকালের সেরা একটা ফোন ভাই, এটা অনেক পরিমাণে সেল হয়েছে, এটা প্রাইস থাকবে মাত্র সাত হাজার পাঁচশো টাকা, সাত হাজার পাঁচশো।
Vivo Y twenty one, হুম এটাও সাত হাজার পাঁচশো, সাত হাজার পাঁচশো টাকা, পিওর হ্যান্ড used phone, এই যে দেখতে পাচ্ছেন ক্যামেরা কোয়ালিটি। তারপর
এরপর আমাদের কাছে পাবেন হচ্ছে Vivo Y fifty, Y fifty আট একশো আঠাশ জিবি, এটাও বক্স চার্জার সহকারে থাকবে, প্রাইস থাকবে মাত্র সাত হাজার পাঁচশো না সাত হাজার টাকা, সাত হাজার টাকা জি।
Y fifty মাত্র সাত হাজার টাকা, অনলি সাত হাজার টাকা।
এরপর পাবেন আমাদের কাছে গ্যালাক্সি এ জিরো ফোর ভাই, অনেক বড় ডিসপ্লের একটা ফোন, স্যামসাং এর মধ্যে যারা কম দামে বড় ডিসপ্লে ফোন খুঁজতেছেন তারা এটা নিতে পারেন।
এ জিরো ফোর
এটা প্রাইস থাকবে মাত্র সাত হাজার পাঁচশো টাকা, সাত হাজার পাঁচশো টাকা, আজকে একেবারে কমাই দিলাম।
মাত্র সাত হাজার পাঁচশো টাকা, মাত্র সাত হাজার পাঁচশো। প্রতিটা phone discount price.
এরপর পাবেন Galaxy A fifty two ভাইয়া, A fifty two super AMOLED display, in display fingerprint, আট একশো আঠাশ জিবি ডিভাইস, প্রাইস থাকবে মাত্র চোদ্দ হাজার টাকা, অনলি চোদ্দ হাজার টাকা জি।
A fifty two মাত্র চোদ্দ হাজার টাকা, অনলি চোদ্দ হাজার টাকায় Samsung A fifty two five G.
এরপর আমাদের কাছে পাবেন হচ্ছে Galaxy F twenty three five G ভাই, এটা ছয় জিবি একশো আঠাশ জিবি, এটা আমাদের গত ভিডিওতে প্রাইস ছিল পনেরো হাজার টাকা, আজকে প্রাইস কমায় দিয়ে দিব মাত্র তেরো হাজার টাকা, তেরো হাজার টাকা জি।
হুম মাত্র তেরো হাজার টাকা। ওকে,
এরপর পাবেন আমাদের কাছে ভাইয়া Realme seven, Realme seven five G, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, এটাও বক্স চার্জার অ্যাভেলেবেল থাকবে, প্রাইস থাকবে মাত্র নয় হাজার পাঁচশো টাকা, নয় হাজার পাঁচশো টাকা জি।
Realme seven মাত্র নয় হাজার পাঁচশো টাকায় Realme seven five G box এটা।
এরপর পাবেন হচ্ছে আমাদের কাছে itel P fifty five plus, P fifty five plus, এটা আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, এটা প্রাইস থাকবে মাত্র আট হাজার টাকা, অনলি আট হাজার টাকা জি।
P fifty five lite অনলি আট হাজার টাকা। এটা কিন্তু আইটেলের ডিভাইস।
এরপর আমাদের কাছে পাবেন ভাই Redmi Note ten Pro, Note ten Pro এটা শুধুমাত্র ডিসপ্লে চেঞ্জ করা, কিন্তু প্রাইস থাকবে অবিশ্বাস্য প্রাইস, মাত্র নয় হাজার টাকা, নয় হাজার টাকা।
Redmi Note ten Pro মাত্র নয় হাজার টাকা। Redmi Note ten Pro
Note ten Pro, এটার অরিজিনাল ডিসপ্লে একটা আছে আমাদের কাছে, সেটা তেরো হাজার পাঁচশো টাকা জি, ডিসপ্লে চেঞ্জ নয় হাজার টাকা জি।
তেরো হাজার পাঁচশো। আর এটা হচ্ছে ডিসপ্লে চেঞ্জ নয় হাজার নয় হাজার টাকা।
এরপর আমাদের কাছে পাবেন হচ্ছে Vivo Y seventy three S, Y seventy three S five G, এটা আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, এটা আজকে প্রাইস থাকবে মাত্র দশ হাজার টাকা, অনলি দশ হাজার টাকা জি।
Y seventy three S মাত্র দশ হাজার টাকা, অনলি দশ হাজার টাকায় কিন্তু পেয়ে যাচ্ছেন। আমরা ক্যামেরা দেখাবো, এটা কিন্তু in display finger, এই যে ক্যামেরা কোয়ালিটি ভালো আছে।
in display fingerprint, চৌষট্টি মেগাপিক্সেল ক্যামেরা।
তার
এরপর ভিউয়ার্স আমাদের কাছে পাবেন হচ্ছে Redmi thirteen C, Redmi thirteen C প্রত্যেকটা কালার এবং কোয়ান্টিটি আমাদের কাছে ভিউয়ার্স অ্যাভেলেবেল আছে।
Redmi thirteen ভাইরা মূলত পাইকারি সেল করে কিন্তু।
এগুলা কিন্তু আমাদের কাছ থেকে আপনারা চাইলে ঢাকার বাইরে পাইকারিও নিতে পারবেন এবং দোকানে এসেও পাইকারি নিতে পারবেন।
হুম
আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি বক্স চার্জার অ্যাভেলেবেল থাকবে, প্রাইস থাকবে খুবই কম, অনলি নয় হাজার টাকা।
অনলি নয় হাজার টাকা।
অনলি নয় হাজার টাকা। এই ভিডিওতে যারা দেখে আসবে রেডমি থার্টিন সি তাদের জন্য গ্লাস প্রোটেক্টর গিফট করে দিব, গ্লাস প্রোটেক্টর গিফট করে দিব, ভালো কোয়ালিটির গ্লাস গিফট করে দিব।
গ্লাস প্রোটেক্টর একদম ফ্রিতে গিফট থাকবে। ওকে,
এরপর পাবেন আমাদের কাছে Redmi thirteen C five G ভাই, ফাইভ জিটা ফাইভ জিটা কিন্তু খুবই ভালো একটা device.
ফাইভ জিটা
Four G five G দুইটাই ভালো, কিন্তু ফাইভ জিটা আমাদের একটু বেশি চলে আর কি। ফাইভ জিটার প্রাইস থাকবে মাত্র দশ হাজার টাকা, অনলি দশ হাজার টাকা।
মাত্র দশ, অনলি দশ হাজার টাকা Redmi thirteen C five G, বক্স তো তাই না ভাই?
জি, C five জিটা জি, বক্স চার্জার সহ পাবে। এরপর পাবে হচ্ছে রেডমি ফোরটিন সি ভাই, এগুলো আমাদের কাছ থেকে পাইকারি আপনারা নিতে পারবেন।
রেডমি ফোরটিন সি
রেডমি ফোরটিন সি আজকে ফাহিম টেলিকমে থাকবে একেবারে পাইকারি দামে, দাম থাকবে মাত্র দশ হাজার পাঁচশো টাকা, আরো পাঁচশো কম, অনলি দশ হাজার টাকা।
মাত্র দশ হাজার পাঁচশো।
বক্স চার্জার সহকারে দিয়ে দিব। যারা ঢাকার বাইরে পাইকারি নিতে যাচ্ছেন দ্রুত আমাদের কাছে যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে।
ওকে,
এরপর পাবেন আমাদের কাছে ভাইয়া Redmi twelve, Redmi twelve আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি বক্স চার্জার অ্যাভেলেবেল থাকবে।
Redmi twelve
এটারও প্রাইস থাকবে খুবই কম, অনলি দশ হাজার পাঁচশো টাকা, দশ হাজার পাঁচশো টাকা জি।
অনলি দশ হাজার পাঁচশো। এই যে ডিসপ্লে কোয়ালিটি ভালো আছে।
এরপর আমাদের কাছে পাবেন ভাইয়া হচ্ছে Redmi Note ten Pro Max, Note ten Pro Max একশো আট মেগাপিক্সেল ক্যামেরার একটা ফোন।
Pro Max
যারা চোদ্দ পনেরো হাজার টাকায় গেমিং প্রসেসরের ফোন খুঁজতেছেন এবং গেমিং ফোন খুবই ভালো ক্যামেরার ফোন খুঁজতেছেন তারা এটা নিতে পারেন। প্রাইস থাকবে অনলি তেরো হাজার পাঁচশো, তেরো হাজার পাঁচশো।
অনলি তেরো হাজার পাঁচশো। ওকে,
এরপর ভিউয়ার্স আমাদের কাছে পাবেন রেডমি নোট টেন ভাইয়া, এগুলোও কিন্তু আমাদের কাছ থেকে পাইকারি আপনারা নিতে পারবেন। রেডমি নোট টেন চার জিবি চৌষট্টি জিবির প্রাইস থাকবে মাত্র নয় হাজার পাঁচশো টাকা, নয় হাজার পাঁচশো টাকায় hundred percent original display, super AMOLED display device এবং ছয় একশো আঠাশ জিবির প্রাইস থাকবে অনলি এগারো হাজার টাকা জি।
মাত্র নয় হাজার পাঁচশো। ওকে, এগারো হাজার টাকা, দুইটা ভেরিয়েন্ট আছে।
এরপর পাবেন রেডমি নোট টুয়েলভ ভাই, নোট টুয়েলভ আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, এটা হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক একটা ফোন, অফিসিয়াল বক্স চার্জার সহকারে আছে।
টুয়েলভ
প্রাইস থাকবে অনলি তেরো হাজার পাঁচশো টাকা, একেবারে কমা দিলাম অনলি তেরো হাজার পাঁচশো টাকা।
তেরো হাজার পাঁচশো টাকা, সুপার কন্ডিশন কিন্তু ভিউয়ার্স দেখতে পারছেন।
এরপর পাবেন আমাদের কাছে ভাইয়া Redmi Note eight Pro, Note eight Pro আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি বক্স চার্জার থাকবে।
Redmi Note eight Pro
এটা আজকে নোট এইটের দামে দিয়ে দিব অনলি আট হাজার পাঁচশো টাকা, একেবারে কমাই দিলাম অনলি আট হাজার পাঁচশো টাকা Note eight Pro।
এত কমে অনলি আট হাজার পাঁচশো টাকায় Redmi Note eight Pro gaming phone কিন্তু
আর নোট এইটের দামও আরো কমাই দিব, আট হাজার টাকা ছিল, নোট এইটের দাম থাকবে মাত্র সাত হাজার পাঁচশো টাকা, সাত হাজার পাঁচশো টাকা।
মাত্র সাত হাজার পাঁচশো টাকায় রেডমি নোট এইট
এরপর পাবেন আমাদের কাছে ভাইয়া গেমিং কিছু ফোন আছে, রেডমি নাইন এবং পোকো এম টু, এটা একই ফোন, দুইটা দুই নামে রিলিজ হয়েছে। চার জিবি চৌষট্টি জিবি মাত্র পাবেন সাত হাজার টাকা, অনলি সাত হাজার টাকায় দুই পিস আছে, যার লাগবে দ্রুত যোগাযোগ করবেন।
সাত হাজার টাকা। ওকে, রেডমি রেডমি নিলেও সাত হাজার, পোকো নিলেও সাত হাজার।
পোকো নিলেও সাত হাজার।
ওকে, দুইটা দেখতে সেম।
রিয়েলমি সি পঞ্চান্ন আট একশো আঠাশ জিবি, এটাও বক্স আছে, চার্জার সহকারে দিয়ে দিব মাত্র তেরো হাজার টাকায়, অনলি তেরো হাজার টাকায় জি।
মাত্র তেরো হাজার টাকা। ওয়াও, তেরো হাজার টাকা,
এরপর নিয়ে আসলাম ভাই রিয়েলমি সি থার্টি ফাইভ, একেবারে ফ্রেশ কন্ডিশন একটা ফোন ভাই, হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক একটা ডিভাইস, প্রাইস থাকবে ভিউয়ার্স মাত্র আট হাজার পাঁচশো টাকা, আট হাজার পাঁচশো।
অনলি আট হাজার পাঁচশো, আট হাজার পাঁচশো টাকা,
রিয়েলমি সেভেন I ভাই, আট জিবি একশো আঠাশ জিবি অফিসিয়াল বক্স চার্জার সহকারে পেয়ে যাবেন মাত্র ভিউয়ার্স নয় হাজার টাকায়, অনলি নয় হাজার টাকায় জি।
মাত্র নয় হাজার টাকা, অনলি নয় হাজার টাকায় পেয়ে যাবেন।
এরপর আজকে দেখাবো আজকে আজকে দেখাবো হচ্ছে ভাই রিয়েলমি নার্জো ফিফটি I ভাই, এটার প্রাইস থাকবে খুবই কম, একেবারে চমক প্রাইসে দিয়ে দিব মাত্র ছয় হাজার টাকা, ছয় হাজার টাকায় রিয়েলমি নার্জো ফিফটি I, চার জিবি চৌষট্টি এরপর পাবেন আমাদের কাছে রিয়েলমি টেন টি ভাই, টেন টি এটার প্রাইস থাকবে মাত্র নয় হাজার পাঁচশো টাকা।
নার্জো ফিফটি হুম মাত্র ছয় চার চৌষট্টি ডিভাইস। মাত্র নয় হাজার
Realme ten T five G, জি, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি বক্স চার্জার সহ দিব। এরপর পাবেন হচ্ছে রিয়েলমি ফাইভ, এটা তিন জিবি চৌষট্টি তিন জিবি র্যাম চৌষট্টি জিবি স্টোরেজের একটা ডিভাইস, প্রাইস থাকবে মাত্র ছয় হাজার পাঁচশো টাকা।
মাত্র ছয় হাজার বড় ডিসপ্লের ফোন।
ছয় হাজার পাঁচশো, এরপর পাবেন আমাদের কাছে ইনফিনিক্স নোট টুয়েলভ, এটা অফিসিয়াল বক্স চার্জার সহকারে পাবেন ভিউয়ার্স মাত্র তেরো হাজার পাঁচশো টাকা।
মাত্র তেরো ওকে, ক্যামেরাটা দেখা দিচ্ছি,
হাজার পাঁচশো টাকা, জি। ক্যামেরা খুবই ভালো ক্যামেরা, সুপার অ্যামোলেড ডিসপ্লে ফোন ভাই।
ওকে,
এরপর পাবেন হচ্ছে টেকনো স্পার্ক নাইনটি ভাই, এটা চার জিবি র্যাম একশো আঠাশ জিবি স্টোরেজের ডিভাইস, একটা একেবারে ফ্রেশ কন্ডিশন, প্রাইস থাকবে অনলি ছয় হাজার পাঁচশো।
অনলি ছয় হাজার
ছয় হাজার পাঁচশো টাকা, জি। এরপর আমাদের কাছে পাবেন হচ্ছে ভাই Galaxy F twenty three five G, F twenty three five G এটা শুধুমাত্র ডিসপ্লেটা চেঞ্জ করা, প্রাইস থাকবে মাত্র নয় হাজার টাকা।
মাত্র নয় মাত্র নয় হাজার টাকা।
নয় হাজার টাকা, জি। এরপর পাবেন Galaxy A zero three S ভাই, এ জিরো থ্রি এস এর প্রাইস আজকে একেবারে কমাই দিব, এটা তিনটা কালার আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, প্রাইস থাকবে অনলি ছয় হাজার সাতশো টাকা।
ছয় হাজার সাতশো
ছয় হাজার সাতশো টাকা। এরপর ভিউয়ার্স আমাদের কাছে পাবেন অপ্পোর A fifty three, punch hole display phone, যারা কম দামে খুঁজতেছেন তারা এটা নিতে পারবেন অনলি সাত হাজার টাকা।
সাত হাজার আবার বক্স
শুধুমাত্র সাত হাজার টাকা, বক্স চার্জার সব সহ দিয়ে দিব, এরপর আমাদের কাছে পাবেন হচ্ছে ভাই iPhone six S, six S আজকে খুবই কম দামে থাকবে, মাত্র ভিউয়ার্স আট হাজার টাকায় দিয়ে দিব।
কিনলেই জিতবেন। আট হাজার টাকা, iPhone six S.
আট হাজার টাকায় iPhone six এরপর পাবেন আমাদের কাছে iPhone six S plus, six S plus আমাদের কাছে এক পিস আছে অনলি আট হাজার টাকায় ভাই।
six S এটাও আট হাজার টাকা, আইফোন সিক্স এস প্লাস আট হাজার টাকা এক পিসি আছে কিন্তু।
শুধুমাত্র আট হাজার টাকায় দিয়ে দিব। পিসি আছে, জি। আর six S plus regular price কিন্তু আমাদের চলে হচ্ছে ভাই অনলি দশ হাজার টাকায়। এটা হচ্ছে বাইরে থেকে একেবারে ফ্রেশ কন্ডিশনে আসে, আর এটা হচ্ছে হাতের ইউজ ফোন, এই কারণে প্রাইস দুই হাজার টাকা কম। এরপর ভিউয়ার্স আমাদের কাছে পাবেন আইফোন এক্স আর দুই পিস আমাদের কাছে আছে।
আইফোন এক্স
চৌষট্টি জিবি প্রাইস থাকবে অনলি আঠারো হাজার পাঁচশো টাকা, একশো আঠাশ জিবি প্রাইস থাকবে মাত্র একুশ হাজার টাকা।
ওকে, দুইটা ভেরিয়েন্ট আছে।
এরপর পাবেন আইফোন ইলেভেন ভাই, ইলেভেন একশো আঠাশ জিবির একটা ডিভাইস, প্রাইস থাকবে একেবারে কম, অনলি এক পিসি আছে মাত্র বাইশ হাজার টাকা হলে নিতে পারবেন।
বাইশ হাজার টাকা ওকে,
অনলি বাইশ হাজার টাকা, জি। পিক্সেল সেভেন এক পিস ফোন রয়েছে ভাই, এটা আট জিবি একশো আঠাশ জিবি ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট, খুবই ফ্রেশ একটা ডিভাইস, এটারও প্রাইস একেবারে অবিশ্বাস্য প্রাইস ভাই, মাত্র বাইশ হাজার টাকা।
মাত্র বাইশ হাজার পিক্সেল সেভেন
বাইশ হাজার টাকা। সিক্স এর দামে সেভেন দিয়ে দিলাম,
সেভেন পেয়ে যাচ্ছেন কিন্তু ভিউয়ার্স অবশ্যই। আজকের মতো এই নাকি?
আজকের মতো এই কালেকশন।
এছাড়াও কিন্তু ডেস্কের ভিতরে আরো ফোন আছে কিন্তু ভিউয়ার্স, সেগুলো উঠানো হয় নাই। তারপরও যার যে ফোন দরকার অবশ্যই কি করবেন, স্ক্রিন দেওয়া নাম্বারে কন্টাক্ট করবেন। আর কুরিয়ারের মাধ্যমে যারা নিতে চায় কিভাবে
যারা কুরিয়ারের মাধ্যমে আমাদের কাছ থেকে ঢাকার বাইরে নিতে যাচ্ছেন মাত্র পাঁচশো বিশ টাকা পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করতে হবে। আপনি প্রোডাক্ট নেবেন এটা কনফার্ম হওয়ার জন্য আর কি। পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করবেন, নাম নাম্বার ঠিকানা দিবেন, সুন্দরবন কুরিয়ার সার্ভিস এবং স্টেড ফাস্টের মাধ্যমে বাংলাদেশের চৌষট্টি জেলা আপনি আমাদের কাছ থেকে প্রোডাক্ট নিতে পারবেন। আর যারা আমাদের কাছ থেকে পাইকারি ফোন নিতে চাচ্ছেন অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া লাস্টের চৌচল্লিশ নাম্বারে যোগাযোগ করবেন। প্রত্যেকটা ডিভাইসের ইনশাল্লাহ ভালো একটা প্রাইস আপনাদেরকে দিয়ে দিব।
ওকে ভাই, এই ফোনগুলো তো used phone, warranty guarantee কেমন দিচ্ছেন?
প্রত্যেকটা ডিভাইসের সাথে সাত দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন, এক বছরের সার্ভিস ওয়ারেন্টি পাবেন। আমাদের শপ লোকেশন হচ্ছে ঢাকা মিরপুর দশ নম্বর, ঢাকা মিরপুর দশ নম্বর শাহআলী প্লাজা। মোচরে আসলে পেয়ে যাবেন চোদ্দ তলা একটা বিল্ডিং শাহআলী প্লাজা, ঠিক এক্সেলেটর লিফটের সাথে পাঁচতলায় চল্লিশ নম্বর দোকান ফাহিম টেলিকম।
এখানে ওকে, শপ অ্যাড্রেস তো বলে দিলেন, তাহলে শেষ করে দিই আজকের মতো।
এখানে আসলে আমাকে পেয়ে যাবেন।
ভিউয়ার্স, এই ছিল অবশ্য ফাহিম টেলিকমের আজকের কালেকশন। ভিডিওটি কেমন লেগেছে? যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করবেন, আর যারা এরকম ফোনের কালেকশন চান অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন বাটনটি বাজিয়ে দেবেন নেক্সট ভিডিও পাওয়ার জন্য।